তুমি যদি একটা চাকরি পেতে চাও এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তাহলে তোমাকে একটা সেন্টেন্স অবশ্যই মনে রাখতে হবে, ওই বাঁকা সৌদি কই। আমি আবার বললাম, ওই বাঁকা সৌদি কই। এই সেন্টেন্সটা অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। এই যে লিখলাম ওই বাঁকা সৌদি কই, এই সেন্টেন্স দিয়ে আমাদের পৃথিবীর যে সকল রাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। আমি কি বললাম? পৃথিবীর যে সকল রাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে কি? মুদ্রার নাম রিয়াল। মনে থাকবে? এই রিয়াল অর্থাৎ যে সকল রাষ্ট্রের মুদ্রার নাম রিয়াল, জাস্ট এই সেন্টেন্সটা মনে রাখলে হবে, ওই বাঁকা সৌদি কই। এই সেন্টেন্স তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যদি তুমি বিসিএস ক্যাডার হতে চাও, যদি তুমি প্রাইমারি শিক্ষক হতে চাও, যদি তুমি নিবন্ধন দিয়ে শিক্ষক হতে চাও, যদি তুমি অ্যাডমিশনে চান্স পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে এই শব্দটা মনে রাখতে হবে, ওই বাঁকা সৌদি কই। এই শব্দ দিয়ে পৃথিবীর সকল রাষ্ট্রের যে হচ্ছে মুদ্রার নাম যেগুলো রিয়াল, সেগুলো আমরা জানতে পারবো। খেয়াল করো স্টুডেন্টস, এই যে হচ্ছে ওই, ওইর হচ্ছে ও দিয়ে হচ্ছে ওমানকে বোঝানো হয়েছে। কি বললাম? ও দিয়ে কি বোঝানো হয়েছে? ওমানকে। আর এই যে রস্যই, এই রস্যই দ্বারা বোঝানো হয়েছে হচ্ছে ইরানকে। এই যে বয়াকার কয়াকার বাঁকা, বাঁকার হচ্ছে ব দিয়ে বোঝানো হয়েছে হচ্ছে ব্রাজিল, ঠিক আছে? আর এই যে কয়াকারে কা, এই কয়াকার কা দিয়ে বোঝানো হয়েছে হচ্ছে কাতার। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, খেয়াল করো, এই যে সৌদি, এই সৌদি দিয়ে হচ্ছে সৌদি আরবকে বোঝানো হয়েছে, এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্র। আচ্ছা, এই যে কই, কই শব্দের ক দিয়ে বোঝানো হয়েছে হচ্ছে কম্বোডিয়া, মনে থাকবে? ক দিয়ে কি বোঝানো হয়েছে? কম্বোডিয়া। আর যে রস্যই, রস্যই দিয়ে বোঝানো হয়েছে ইয়েমেন। অর্থাৎ ডিয়ার স্টুডেন্টস, আমরা হচ্ছে জাস্ট এই শব্দ মনে রাখবো, ওই বাঁকা সৌদি কই, মনে থাকবে? ওই বাঁকা সৌদি কই, এই শব্দ দিয়ে আমরা হচ্ছে পৃথিবীর যে সকল রাষ্ট্রের মুদ্রার নাম রিয়াল, কি বললাম? কি বললাম? পৃথিবীর যে সকল রাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে রিয়াল, সেগুলো আমরা এই সেন্টেন্স দিয়ে মনে রাখতে পারবো। তাহলে অবশ্যই আমাদের এই সেন্টেন্সটা সবাইকে মনে রাখতে হবে, ওই বাঁকা সৌদি কই। ডিয়ার স্টুডেন্টস, জাস্ট এই শব্দটা মনে রেখেই আমরা পৃথিবীর যে সকল রাষ্ট্রের হচ্ছে মুদ্রার নাম রিয়েল, সেটা আমরা সহজেই কিন্তু ইনশাআল্লাহ আমরা পরীক্ষা হলে লিখতে পারবো।